এইদিকে দেখেছো বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ আমাদের নিরামিষ। এদিকে তোজোর পাপা আজ আবার মাছ নিয়ে চলে এসেছে। তো মাছগুলোকে নষ্ট করব, তো ভাবলাম যে প্রথমে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিই, তারপরে ভাবলাম যে একবারে ভেজে আর একটা কন্টেনারে করে তারপরে ফ্রিজে রেখে দেবো। এমনিতেও তো সকাল থেকে আমার রান্নাঘরটা মোছা হয়নি, তো যেহেতু রান্নাঘরটা আমাকে মুছতেই হবে, কাল যেহেতু আমিষ খাওয়া হয়েছে, তো সেই কারণে মাছগুলো ভেজে একটা কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো। মাছগুলো এত টাটকা ছিল, তো দেখে ভাবলাম এই মাছ যদি ফ্রিজে রেখে দিই কাল আবার খেতে খুব একটা ভালো লাগবে না, তো একবারে ভেজে রাখি। তো ভেজে রাখলে আবার জানো তো খুব একটা খারাপ হয় না, আর যদি কাঁচা মাছই ফ্রিজে রেখে দিই সেই মাছকে বের করে ধুয়ে আবার সেই সেই মাছটা যেন খুব একটা ভালো হয় না। তো সেই কারণে আমি আজকে ভাবলাম যে মাছটা ভেজে রেখে দিই, আর তোজো পাপাকেও দিয়ে দেবো। বিশেষ কারণ জানো তো এই তোজো পাপাকে মাছ দেওয়ার জন্যে, কারণ ও তো আবার নিরামিষ খুব একটা খেতে পারে না, তো সেই কারণে মাছটা একবারে ভেজে নিলাম। তো প্রথমে ভাবলাম যে পুরো মাছটা রেখে দেবো ফ্রিজে আর তোজো পাপার জন্য দুটো ভেজে দেবো। তারপরে দেখছি যে সেই তো কয়টা মাছ একবারে পুরোটা ভেজে নিই, তো তোজো পাপাকে দুটো দিয়ে দেবো আর বাকি কটা রেখে দেবো, কালকে একবারে আমাদের জন্য ঝোল হয়ে যাবে। তো কালকে ভেবেছি যে আলু পটল দিয়ে পাতলা করে ঝোল করে নেব, একবারে দুপুরের জন্য হয়ে যাবে। ওইদিকে মাছ ভাজা হয়ে গেছে। তো এদিকে দেখো সেই বেলা কখন উঠেছি কিন্তু এখনও বিছানা তোলা হয়নি। তো সকাল থেকেই ভাবছিলাম যে বিছানাটা তুলবো, ওইদিকে তোজো পাপা মাছ নিয়ে চলে আসলো। সেই মাছটা যেহেতু একবার হাতে নিয়ে নিয়েছি, তো ভাবলাম যে একবারে ধুয়ে তারপরে মাছটা ভেজে নিয়ে একবারে তুলে দিয়ে তারপরে আসবো। তো চলো আজকে আবার রোদ উঠেনি দেখো খুব একটা, তো দিনটা একটু মেঘলা মেঘলাই লাগছে। দিন আবার মেঘলা লাগে মানে হতে গেলেই জানো তো গরমটা একটু বেশিই লাগে, অত্যাধিক গরম লাগছে। আর এদিকে আমার জানো তো হাতে ঘামাচি বেরিয়ে গেছে, তো মানে অতিরিক্ত গরম পড়লে জানো তো টুকটাক করে ঘামাচি বেরিয়ে যায় আমার। তো চলো এদিকে বিছানাটা তোলা হয়ে গেল। বিছানাটাতে কয়দিন ধরে এত পিঁপড়া অত্যাচার করছে, তার সাথে সাথে এই আলনাটাকেও ছাড়ছে না। যেহেতু আলনাটার ওপর চালের ড্রামটা রাখা হয়েছে, তো চালের মধ্যে যে পিঁপড়াগুলো লাগছে, তো এই আলনার পায়া বেয়ে বেয়ে উঠে চালের ড্রামের ভিতরে, মানে চালের ড্রামটা যেন এত টাইট করে লাগানো হয়েছে, তার সত্ত্বেও যেন ওর ভিতরে কীভাবে পিঁপড়ে পৌঁছে যাচ্ছে। তো এর আগে একজন দিদিভাই মানে একটা দিদিভাইয়ের কাছে দেখেছিলাম লবঙ্গ আর তেজপাতা রাখলে নাকি পিঁপড়ে থাকে না, অনেক করেছি জানো তো, কিন্তু পিঁপড়ে দেখছি যে সেই মানে পিঁপড়ের অত্যাচার বেড়েই চলেছে আরও। তো আলনাটার একদিন ভালো করে জামা কাপড়গুলোকে তুলে নিয়ে তারপরে আলনাটাকে ঝাড়তে হবে, ঝেড়ে একটু ডেটল দিয়ে ভালো করে মানে পরিষ্কার করে নিতে হবে। তো তা তাতেও তো কিছু হবে না আমি জানি, কিন্তু আলনাটা এমনিতেও অনেক দিন ধরে নোংরা হয়েছে, তো আলনাটা পরিষ্কার করতে হবে। তো চলো কালকের কিছুটা জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলোকে আলনাতে তুলে দিলাম। এবার বাইরে কিছুটা জামা কাপড় আছে, বাইরের ছোটো চৌকিটাতে জানো তো তোজোর পাপা মানে কালকে কিছু জামা কাপড় কিনে নিয়ে এসেছি, ওর জন্য দুটো গেঞ্জি, তোজোর জন্য একটা হাফাতা গেঞ্জি, তো সেইগুলো ট্রায়াল দিয়েছে, মানে তোজোকেও পরিয়ে দেখেছে, তো সেগুলো ওই ছোটো খাটের ওপর ফেলে রেখেছে। তো সেই জায়গাটা পরিষ্কার করব। আর যেহেতু মানে সকালের দিকে কি হয় জানো তো, ঘুম থেকে উঠে আবার এখানে ঘুমায়, সেই কারণে এখানে একটা বালিশ রাখা হয়েছে, মানে বালিশ নিয়ে এসে এখানে ঘুমিয়েছে। তো এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব।
তারপরে স্নান সেরে এসে মানে ঘর বাড়ি ভালো করে ঝাড় দিয়ে স্নান সেরে এসে রান্না করব। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আজকে মানে তেমন কোনো কাজ রাখি না, কারণ পুজো করতে হবে। তো চলো এদিকে আগে পরিষ্কার করে নিই। তো এই যে দেখো এখানে কয়েকটা জামা কাপড় আছে, ও মানে কাল নিয়ে এসেছি, যেগুলো পরে গেছিলো সেই গেঞ্জিটাও দেখো ওখানে খুলে আর ওই জামা কাপড়ের মধ্যে রেখে দিয়েছে। ভাবো তাহলে সেই গেঞ্জিটা তো পরে গেছিলো, সেটাতে তো ঘাম টাম পুরো লেগেছিলো, ওই গেঞ্জিগুলোতে ভালো গেঞ্জির উপর রেখে দিয়েছে।
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী।
তো এই দেখো বন্ধুরা, গরমে যেহেতু তোজোর হাফ হাতা গেঞ্জি একটাই আছে পরার মতন, মানে কোথাও যাওয়া আসার জন্য, তো এটা একটা নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আমাকে খুব সুন্দর লেগেছে, কাপড়টাও বেশ দারুণ আর বেশ ভালো লেগেছে। আর তার সাথে তোজোর পাপার দুটো পাতলা পাতলা গেঞ্জি, ওর যেহেতু অনেক প্রচুর গেঞ্জি আছে, কিন্তু ওগুলো যেন তো অনেকটা মোটা, তো এগুলো নিয়ে এসেছি। এগুলো মলে মানে নিরানব্বই টাকা করে দিচ্ছে, বেশ দারুণ জানো তো, মানে দাম কম হলে কী হবে, কাপড়টা বেশ সফট, খুবই সুন্দর লাগলো। তো সেই কারণে গেঞ্জিগুলো নিয়ে এসেছি, খুব ভালো লাগছে। একটু হালকা হালকা কালার দেখে নিয়েছি, এটা তোজোর পাপার পছন্দ, আর যেটা তোমাদেরকে দেখালাম সেটা আমার পছন্দ, আর এইটা এটা আমার পছন্দ, আর তোজোর তোজোরটা কিন্তু ওর বাবার পছন্দ। আমাকে আবার পর থেকে বেশ ভালো লাগছে, আমাকে আরেকটা অন্য পছন্দ হয়েছিল, তো পরে দেখছি না তোজোর পাপার পছন্দটাই বেশ ভালো লাগছে। তো চলো এদিকে এই জায়গাটা ভালো করে গুছিয়ে নিই। আজকের রান্নার যে মেনুটা হবে তো আমাদের কালকেই ঠিক করা হয়েছিল জানো তো। তো কালকে রাত্রে বললো বসে বসে যে কালকে দই পটল করবা, তার সাথে ডাল করবা আর আলু করলা ভাজা করবা। তো তারপরে জানো তো সকাল হতে একদম ভুলে গেছে, তো মাছ দেখতে পেয়েছে রাস্তাতে, সেই মাছ কিনে নিয়ে চলে এসেছে, ভাবো তাহলে। তো চলো এদিকে আমার ছোটো ঘরটা গোছানো হয়ে গেছে, আর এদিকে বাইরেটা ঝাড় মানে ঘর বাড়ি ভালো করে ঝাড় দিইনি। তো তোমাদের মানে ঝাড় দিতে দিতে তোমাদের সাথে কিছু কমেন্টের উত্তরগুলো শেয়ার করে নিই। তো তোমরা অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, খুব ভালো লাগে আমাকে। তোমাদের কমেন্টগুলো শুনলে না মনটা খুব ভালো লাগে জানো তো, মনটা একদম হালকা হয়ে যায়। তার মধ্যে একটা কমেন্ট আছে যে দিদিভাই তুমি বাবার বাড়ি কেন যাও না, বাবার বাড়ি গিয়ে থাকো না কেন? তো তোমাদেরকে বলবো যে মানে সেই কমেন্টেরই উত্তর দেবো যে আমি বাবার বাড়ি গিয়ে থাকি না কেন। তো শুধু বাবার বাড়ি বলতে না, আমি কোথাও গিয়ে জানো তো রাত থাকি না, রাত থাকতে আমার একদমই ভালো লাগে না। নিজের বাড়ি মানে আমার কাছে খুব ভালো লাগে। তো শ্বশুর বাড়ি মানে গ্রামের বাড়ি যাই, তো যখন তোজোর পাপা যায় তখন আমরা কিন্তু সকালে গিয়ে বিকেলে চলে আসি, আর যখন আমাকে একা যেতে হয় তখন না পারতে আমাকে রাত থাকতে হয়। তো আমরা রাত কোথাও থাকি না খুব একটা। এটা একটা কারণ হলো। আর একটা কারণ হলো আমার বাবার বাড়ির এখনও বাড়িটা মানে কমপ্লিট হয়নি, এখন একটা ঘর কমপ্লিট করে দাদারা থাকে, দাদা বৌদি, আর একটা বাইরের ছোটো টিনের ঘর আছে সেটাতে মা বাবা থাকে। তো এখনও পুরো বাড়ি কমপ্লিট করা হয়নি, তো সেই কারণে মানে ওখানে গিয়ে রাত থাকা হয় না, তবে যাব, মানে বাড়িটা কমপ্লিট হোক, যে রাত থাকবো অবশ্যই থাকবো, সেটা তোমাদের সাথে শেয়ারও করব। যদি ভবিষ্যতে আমি ভিডিও মানে ভিডিওটা কন্টিনিউ করতে পারি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ওই যে দেখো পাকা দুষ্টুম দুষ্টুমি দেখছো, মানে কি খুঁজছে জানি না, হঠাৎ হঠাৎ মানে মোবাইলটাই খুঁজছে হয়তো, জানো তো, মানে ফ্রিজের উপরে রাখি তো, মানে কোনো কিছু কাজ করলে না আমি মোবাইলটা যেয়ে ফ্রিজের উপর রাখি, তো ফ্রিজের উপর হয়তো মোবাইলটাই খুঁজছে, দেখতে পাইনি। আর আমি যেহেতু ওই ঘর থেকে বেরিয়ে এসেছি তো অমনি ঘরে পালিয়েছে। এই মানে একদিকে কিন্তু টিভিটা চলছে জানো তো, তো এই যে মোবাইলটা মনে হয় দেখতে পেয়েছে, তো আমি বকা দিলাম, তারপর চলে গেল। তো চলো এখন রান্নাঘরটাও মানে মাছ রান্না করার পর রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এবার স্নান সারবো। আর মানে বললাম না যেহেতু দিনটা মেঘলা মেঘলা করে আছে, তো এতটা গরম লাগছে যে আমার স্নান করার জন্য একদম মাথাটা পাগল হয়ে যাচ্ছে যে কখন স্নান করব কখন স্নান করব। তো তো বন্ধুরা ঝাড় দেওয়ার পর দেখে মনে হচ্ছে না যে ঘর বাড়িগুলো যেন মোছা হয়েছে। তো আজ যেহেতু বৃহস্পতিবার, আজ ঘর বাড়িগুলো মুছতে হবে, আর যেহেতু প্রতিদিনই মোছা হয় সেই কারণে একদম চকচক করছে। আগে জানো তো যখন মেঝেটা করা হয়েছিল কেমন যেন একটা দাগ হয়ে গেছিলো, মানে ঘরটাতেও বাইরেটাতেও। তো আমি খুব মানে চিন্তায় ছিলাম যে ঘর বাড়িগুলোর এই দাগ কী করে যাবে। তো আস্তে আস্তে মুছতে মুছতে কেমন যেন চিকন হয়ে গেছে। সবাই বলতো যে না মুছতে মুছতেই ওই জিনিসগুলো মিলিয়ে যায়। তো দেখো হ্যাঁ এখন কি সুন্দর চকচকে হয়ে গেছে, এখন না মুছলেও কেমন যেন মোছার মতন মনে হয়, খুব সুন্দর লাগে দেখতে। তো বন্ধুরা স্নান সেরে পুজো সেরে চলে আসলাম রান্নার দিকে। আর আজকে তোমাদের সাথে পুজো কিছু শেয়ার করলাম না, কারণ জানোই তো আজকে বৃহস্পতিবারের পুজো, একদিকে মানে পুজো, তার মধ্যে অত্যাধিক গরম, যেহেতু মেঘলা করে আছে দিনটা, বৃষ্টিও জানো তো একদমই হচ্ছে না। তো যেমন বলা তেমন কাজ। আজকে যেহেতু মানে রাতে মেনুটা ঠিক করা ছিল, তো সেই কারণে সেই মেনুটাই করলাম। তো এদিকে আমি ডাল করে নিচ্ছি আর ভাত হয়ে গেছে। তো এদিকে আমি গাজর দিয়ে মিক্সড ডাল করলাম, মুগের ডাল কিশমিশ দিয়ে গাজর দিয়ে একটু মিষ্টি মিষ্টি করে মুগ ডাল করলাম। আর তার সাথে এই পটল, পটলের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আমি জানো তো মানে সব কিছু রেসিপি নিজের মতন করে করি, তো সেই কারণে তোমাদের সাথে খুব একটা আমি মানে শেয়ার করি না। যদি তোমরা কেউ বলো তো আমি অবশ্যই শেয়ার করব। তো দেখো এদিকে দই পটল করে নিচ্ছি। মানে আমি কোনো জিনিস হয়তো যদি কোথাও খাই, মানে সেই জিনিসটা মুখে দেওয়ার মানে সাথে সাথেই বুঝে যাই যে এই জিনিসটাতে কী কী দেওয়া হয়েছে বা এই জিনিসটা কীভাবে রান্না হয়েছে। তো জানি না মানে রান্নার আমি তেমন কিছু জানি কি জানি না, কিন্তু মানে আমার একটা আইডিয়া হয়ে গেছে কোনো কিছু রান্না করলে যে এই জিনিসটাতে কী কী দেওয়া হয়েছে। তো দই পটলটা রান্না হয়ে গেছে, একদিকে দই পটলটা চলছে আর এদিকে করলা ভাজা করে নিচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর অত্যাধিক গরমে জানো তো রান্নাঘরে বেশি থাকতেও ইচ্ছে করছে না। তো চলো পটলটা নামিয়ে দিই। আর সকাল থেকে জানো তো কিছুই খাওয়া হয়নি, যেহেতু মানে পুজো করবো সে কারণে কিছুই খাওয়া হয়নি এখনও। তো ভাবছি এই পটলটা হয়ে গেলে এই পটলটা দিয়ে একটু ভাত মাখিয়ে খাবো। তো দেখো বন্ধুরা পটলটা হয়ে গেছে, দই পটল, তার সাথে একটু আর ঝোল ঝোল হতো, তো আমি একটু শুকনো করে নিয়েছি। তো চলো এটা দিয়ে একটুখানি ভাত নিয়ে নিয়েছি, এই ভাতটা এখন খেয়ে নিই জলখাবারে, তারপরে পরে আবার খাবো। তো চলো তোজোকেও খাইয়ে দিয়েছি, ওকেও ভাত বেড়ে খাইয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করব, কারণ আর তেমন কিছু শেয়ার করার কিছুই নেই, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আবার সন্ধ্যে থেকে শুরু হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।